তাকওয়া বৃদ্ধির জন্য আমরা কি কি আমল করব, কি কি কাজ করব?
তাকওয়া বৃদ্ধির জন্য আমরা কি কি করতে পারি?
তাকওয়া বৃদ্ধির জন্য প্রথমত আমাকে বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে। 2 নাম্বার নফল সিয়াম পালন করতে হবে, নফল সালাত আদায় করতে হবে, দান খায়রাত করতে হবে, এরপরে আপনার ভালো কাজের আদেশ দিতে হবে, অন্যায় কাজ থেকে নিষেধ থাকতে হবে।
জি,
এগুলি তাকওয়া বৃদ্ধির জরুরি কাজ।
মানে ইসলাম মেনে চলতে হবে আমাকে, ফরজ, ওয়াজিব, সুন্নাহ, মুস্তাহাব, ইসলাম হালাল হারামগুলো মেনে চলতে হবে, চালিয়ে যেতে হবে।
এবং ইসলাম মেনে চলতে হবে। জি জি। সকাল সন্ধ্যা জিকির আজকার করবেন, আপনি পারিবারিক ইসলামিক আলোচনাগুলো করবেন, এর মাধ্যমে তাকওয়া বৃদ্ধি হবে ইনশাআল্লাহ।
দুই সিজদার মাঝখানে আমাদের দৃষ্টি কোথায় থাকবে? আর ডান হাতে শাহাদাত আঙ্গুলে কি শুধু ওখানে কি দৃষ্টি থাকবে, ওখানে কি তাকাতে হবে কিনা?
আচ্ছা, সলাতের মধ্যে দৃষ্টি রাখাটা সবসময় কখন, আর শাহাদাতের সময় কখন, এই যে তাশাহুদের সময়?
সলাতের ক্ষেত্রে দৃষ্টিভঙ্গির জায়গা একটাই, সাজদার স্থানে। আপনারা যেখানে সাজদা যাবেন, আপনি যে কোনো জায়গাতে দাঁড়িয়ে থাকেন সাজদার জায়গাতে তাকাবেন।
জি, রুকু, সিজদা, হ্যাঁ।
রুকুতে গেছেন আপনি সাজদাতে যাবেন। আমাদের দেশে প্রচলিত কথা আছে, হ্যাঁ, যে আপনার ওই দাঁড়িয়ে থাকলে সিজদার স্থানে, রুকুতে গেলে দুই পায়ের আঙ্গুলের মাথায়, হ্যাঁ, যখন আমি বৈঠকে থাকবো তখন শাহাদাত আঙ্গুলের উপরে, মানে এই যে ভাগ করা হয় ইসলামে এইভাবে কোনো ভাগ নেই। আপনি সর্ব অবস্থায় আপনি যখন সালাত আদায় করবেন আপনার দৃষ্টি থাকবে সাজদার স্থানে। জি।
আর ওই যে তাশাহুদ, দরুদ, মাসুর, ওই সময় আমরা আঙ্গুল লড়ানোর সময় আস্তে আস্তে তখন ওখানে দৃষ্টি থাকবে,
আর তাশাহুদ পড়ানোর সময় আঙ্গুলের অবস্থা কি থাকবে? এখানে হচ্ছে কি আপনি আলতোভাবে আঙ্গুলটা নাড়াবেন আর চোখের দৃষ্টিটা হাতের উপর দিয়ে সিজদার স্থানে যাবে।
আস্তে আস্তে।
দুই সিজদার মাঝখানে আমরা সহি রেওয়াজ সমন্বিত কোন দোয়াটি করব? রাব্বিক ফিরলি, রাব্বিক ফিরলি না আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াদিনি, কোনটা সহি?
দুই বৈঠকের মাঝখানে কোন দোয়াটা পড়বো?
সিজদার, দুই সিজদার মাঝখানে
জি, দুই সিজদার মাঝখানে গিয়ে যেটা আমরা পড়ি, রব্বি ফুলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি, জি ওয়াজবুরনি, দুই শব্দ আগে পরে কিছু কিছু বর্ণনা এসেছে, আপনি যে কোনো একটা পড়েন হয়ে যাবে ইনশাআল্লাহ।
কোন দোয়া বলবো? রব্বিক ফিরলি নাকি আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি? বা আপনি এখন একটা পড়লেন, অন্য সময় আরেকটা পড়লেন, সেটা হতে পারে।
আরেক পড়লেন দুটাই হবে, দুটাই আছে আপনার সুন্নাহ এখানে। তাই সুন্নাহগুলো বিভিন্ন ধরনের এসেছে, আপনি আমল করলেই হলো। জি,
এবং সে এখানে যদি সে একটু সময় নিয়ে দুইটা দোয়াই বললো, তাও বলতে পারে, তাও বলতে পারে।
চুপ পারবে, তাও বলতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
তো শাহাদাত আঙ্গুলটা আমি কিভাবে থাকবে? শাহাদাত আঙ্গুলটা আপনার এই আঙ্গুল হাতটা হাঁটুর উপরে থাকবে, আর একটা আপনার এখানে গোল বালার মতো বাঁধবেন এইভাবে, আর আঙ্গুলটা আপনি আলতোভাবে এইভাবে যোগাবেন, খুব একবারে দ্রুত এইভাবে করতেন না, আলতোভাবে হালকা হালকা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত।
জি, হুম। আর একটা বর্ণনা, হ্যাঁ, আর একটা বর্ণনা পাওয়া যায় সবসময় ইশারা করে রাখা, এভাবে রেখে দেওয়া।
জি জি জি, এইভাবে, জি জি জি।
এই দুইটা সহিহ হাদিসে সাব্যস্ত হয়েছে। কিন্তু আমাদের দেশে হঠাৎ করে তোলা নামিয়ে ফেলা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এটা পাওয়া যায় না।
আমাদের যে একবারে মানে একবার ওই যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ একবার, এ ধরনের রেওয়াজ পাওয়া যায় না।